আমি আসছি।
ঠিক আছে।
আমায় ক্ষমা করে দাও জয়, আমায় ক্ষমা করে দাও। আমি জানি আমি যা করেছি সেটা ক্ষমার যোগ্য নয়, কিন্তু প্লিজ আমায় ক্ষমা করে দাও, নইলে আমি যেতে পারবো না।
সর্বনাশ করেছে, প্লেন বুকিং হয়ে গেছে, আর তো ক্যান্সেল করা যাবে না। রিমা না গেলে তো।
এতগুলো বছর তোমার সাথে কাটিয়েও তোমায় চিনতে পারিনি জয়, কিন্তু কাল রাতের পর বুঝতে পেরেছি যত সুন্দরী মহিলাই হোক না কেন তুমি কারো দিকে চোখ তুলেও তাকাবে না।
ওঠো ওঠো,
তোমার দিব্যি বলছি, আমি আর কোনোদিনও তোমায় সন্দেহ করব না। আসলে সব দোষ আমার। আমাদের যদি একটা সন্তান হতো তাহলে এসব কিছুই হতো না। আমার সবসময় মনে হয় তুমি যদি বাচ্চার জন্য আমায় ছেড়ে দাও, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না জয়, পারবো না।
দূর বোকা মেয়ে। আচ্ছা, তুমি তো তারাপীঠ যাচ্ছ, ওখানে মাকে মন ভরে পুজো করো, হুম, দেখবে সব ঠিক হয়ে গেছে। এই দরকার হলে 2-3 দিন এক্সট্রা থেকে যাবে, তাই না?
কিন্তু জয় তুমি একা।
কিচ্ছু কিন্তু নয়, আমি একা থেকে যাব। মা is more important. এসো এসো, সাবধানে যাবে কিন্তু, হ্যাঁ? কিছু হলে ফোন করবে।
বৌদি যাচ্ছ?
হ্যাঁ,
কি লতা,
আমি ডেকেছি ওকে। শোন, আমি থাকবো না, দাদাকে ঠিক সময় ব্রেকফাস্ট দিবি আর চা চিনি ছাড়া দিবি।
হুম, ওসব নিয়ে তুমি কিচ্ছু ভেবোনি, দাদার কখন কি লাগবে সব আমার মুখস্থ।
কি হলো?
না, বলছিলাম আমি চলে যাব, তোমায় বাইরের খাবার খেতে হবে, তোমার তো শরীর খারাপ করবে গো।
এসব নিয়ে তুমি চিন্তা করো না, তুমি চলো,
ফিরে এসে যেন তোমায় এরকমই দেখি।
একদম এরকম দেখবে। চলো চলো চলো,
এক মিনিট শোন, বলছি তোর যেভাবে কাজ করার ইচ্ছে সেভাবে কাজ কর, ঝুঁকেও কাজ করতে পারিস, তাতে কোনো ঝুঁকি নেই। যা গিয়ে রান্না করে বাসনগুলো মেজে দে।
হ্যাঁ যা যা, হ্যাঁ চলো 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 চলো।
এক মিনিট, সুজিতদার মেয়ে আর বউয়ের জন্য এই জামা কাপড়গুলো কিনেছি, ওদের দিয়ে দিও প্লিজ।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো, তুমি চলো চলো। মা এদিকে।
এক মিনিট,
আবার কি হলো? আরে আমার ছবি নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে ছাড়া আগে কোনোদিন একা থেকেছি?
চলো চলো, দেরি হয়ে যাবে।
এক মিনিট,
আবার কি হলো?
পার্স।
ও চলো চলো চলো, মায়ের নামে বেরিয়ে পড়ো।
তাহলে আমি আসি।
আসি কেন বলছো? তুমি তো যাচ্ছ।
আরে বাবা, যাচ্ছি বলতে নেই।
আরে এতে মানুষ কনফিউজ হয়ে যাবে না, তুমি যাচ্ছ না আসছো।
ঠিক আছে, আমি গিয়ে আবার আসছি।
হ্যাঁ সেই ভালো, সেই ভালো। চলো চলো চলো।
আসি।
হ্যাঁ হ্যাঁ।
ফেটেছি আমি আইটেম বোম, হাটে বাজারে আইটেম বোম।